এতদিন টেনশনে ঘুম আসে না, এখন খুশির ঠেলায় ঘুম আসে না। হাসিনার মতো স্বৈরাচারী সরকার দেশ ত্যাগ করছেন এভাবে, তো সেই খুশিতে এখন ঘুম আসে না। তো এখনো দেশের খবরাখবর দেখা নিয়ে ব্যস্ত, যখনই ফিরে থাকি তখনই দেশের খবর টবর দেখি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারাও আশা করি ভালো থাকবেন, কারণ বাংলাদেশের এখন যেই পরিস্থিতি, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, কারণ বাংলাদেশে এখন ঈদ, আনন্দদায়ক মুহূর্ত সবার জন্য। তো বাংলাদেশের খুশিতে আমরা প্রবাসীরাও খুশি আলহামদুলিল্লাহ। তো দুই দিন যাবৎ ঘুমায় ঘুমাইছিল না, ঘুমাইতে পারছিলাম না টেনশনের কারণে, দেশের যে অবস্থা। কিন্তু এখন আলহামদুলিল্লাহ বহুত ভালো লাগতেছে, এখন খুশির ঠেলায় ঘুমায় আসে না। এতদিন টেনশনে ঘুম আসে না, এখন খুশির ঠেলায় ঘুম আসে না। হাসিনার মতো স্বৈরাচারী সরকার দেশ ত্যাগ করছেন এভাবে, তো সেই খুশিতে এখন ঘুম আসে না। তো এখনো দেশের খবরাখবর দেখা নিয়ে ব্যস্ত, যখনই ফিরে থাকি তখনই দেশের খবর টবর দেখি। তো এখন রাত বাজে দুইটা, তো আমরা কাজের সাইডে আসলাম। তো দেখেন কাজ করতেছি। তো এখন একটু রেস্ট টাইম, তাই ভাবলাম ছোটখাটো একটা ভিডিও আপনাদের জন্য করেই ফেলি। তো আমি যেখানে কাজ করতেছি এটা হচ্ছে একটা হসপিটাল। তো এই হসপিটালের সামনেই কাজ করতেছি, আর সামনে আছে একটা ফার্মেসি, এই যে এটা হচ্ছে একটা ফার্মেসি। তো বর্তমানে সবচাইতে বেশি খুশি হচ্ছে আমরা প্রবাসীরা। দেশের মানুষের খুশিগুলো আমরা ফেসবুক ইউটিউবে দেখে থাকি, ভিডিও ভিডিওগুলোর মাধ্যমে, সংবাদ প্রতিবেদনের মাধ্যমে। আমি সবচাইতে বেশি ধন্যবাদ জানাই আমাদের যমুনা টেলিভিশনকে। তো যমুনা টেলিভিশন সবসময় বিপদে আপদে সবসময় জনগণের পাশে ছিল। তো এই জন্য যমুনা টেলিভিশনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সত্য নিউজ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এখন প্রবাসী ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সবাই বেশি বেশি করে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। আমার দেশের পাশে আমাদেরকে এখন দাঁড়াইতে হবে, আমাদের দেশের মানুষের জন্য হলো সবাই ব্যাংকে টাকা পাঠাতে হবে। তো এটা আমার এই ছোট্ট প্রবাসীর তরফ থেকে আপনাদের কাছে একটা দাবি। তা আমার ভাইয়েরা যারা আছেন সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। তো এখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেক ভয়াবহ। তো এই অর্থনৈতিক অবস্থাটাকে সচল করার জন্য আমাদের প্রবাসীদেরকে সবচাইতে বেশি ভূমিকা পালন করতে হবে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর মাধ্যমে।
তো ইনশাল্লাহ আমরা আমাদের এই অর্থনৈতিক অবস্থাটাকে একটা সচল পরিস্থিতিতে নিয়ে আসব। তো এই সাথে দেশের জনগণের কাছে একটা আবদার, আপনারাও আমাদের দেশের সম্পদ আর নষ্ট করবেন না, দেশের সম্পদ রক্ষা করার চেষ্টা করবেন। আর স্টুডেন্ট ভাইদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই বৈষম্যবাদী আন্দোলন করতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, স্বৈরাচার মুক্ত সরকার এবং একজন যোগ্য ব্যক্তিকে সরকারের সিটে দাঁড়া করাবেন। তো এই আমার বার্তা ছিল আপনাদের জন্য। তো সবার সুস্থ কামনা করে আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজের থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।